বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে কি বলে? ভাষা। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য নয়? এটি পরিবর্তনশীল। চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য তদ্ভব শব্দের বহুলতা। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? ভাষা। ভাষা হলো ভাব প্রকাশের মাধ্যম। ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাবের। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? ভাষা। দেশ, কাল ও পরিবেশ ভেদে কিসের পার্থক্য ঘটে? ভাষার। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? উপভাষা। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলে? উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। প্রত্যেক ভাষার কটি মৌলিক অংশ থাকে? চারটি। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল ধ্বনি, শব্দ, বাক্য। ভাষার মৌলিক রীতি কোনটি? কথা বলার রীতি। কে বহু ভাষাবিদ, পণ্ডিত ও গবেষক ছিলেন? ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ। ভারতবর্ষের মুসলিম শাসনামলে রাজভাষা ছিল ফার্সি। পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা রয়েছে? দুই হাজার। ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার সংবিধান সংবিধান কোনটি? ব্যাকরণ। কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? ইশারা বা অঙ্গভঙ্গি। ভাষা শিক্ষার সফলতম পর্যায় কোনটি? লেখা।